এজন্য আমাদের জীবনের প্রত্যেকটা কাজেই কোরআন সুন্নাহ অনুসরণ করে আমাদেরকে সামনে আগাতে হবে। জীবনের যেই কাজই করি না কেন আমাদের সব সময় চিন্তা থাকতে হবে, দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে গেলেও, দুনিয়ার সমস্ত সিসি ক্যামেরা বন্ধ হয়ে গেলেও, দুনিয়ার সমস্ত দৃষ্টিশক্তি বন্ধ হয়ে গেলেও প্রত্যেকটা কাজ করার আগে আমাকে আপনাকে ভাবতে হবে, আমাকে আপনাকে চিন্তা করতে হবে। দুনিয়ার সমস্ত চোখ যেখানে বন্ধ হয়ে গিয়েছে, একটি চোখ সব সময় খোলা থাকে, সে চোখটি কার বলেন তো? আল্লাহর। এই আল্লাহর চোখ সব সময় খোলা থাকে। এই জন্য আমরা সব কাজ করার আগে ভেবে নেব যে মহান আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। মহান আল্লাহ তাআলা এই চিন্তা নিয়ে আমাদের সকলকে কোরআনের সংস্পর্শে এসে কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত, এই সূরার নামকরণ করা হয়েছে সূরার দ্বিতীয় আয়াতে আলাক শব্দ এসেছে, এই শব্দ থেকে এর নামকরণ করা হয়েছে, যার অর্থ হচ্ছে জমাট বাঁধা রক্তপিণ্ড। এই সূরা অবতীর্ণ হওয়ার সময়কাল সমস্ত ওলামা একরাম, সমস্ত মুহাদ্দিসগণ সবাই একমত যে এই আয়াতের দুইটি অংশ আছে, 1 থেকে 5 আয়াত এক অংশ, 6 থেকে শেষ পর্যন্ত আরেকটি অংশ। এই 1 থেকে 5 আয়াত পর্যন্ত এটাই সর্বপ্রথম আল্লাহ তাআলা তার নবীর প্রতি, আল্লাহ রসুলের প্রতি ওহী করেছিলেন। এটাই কোরআনের সর্বপ্রথম বর্ণিত আয়াত। পরবর্তী আয়াতগুলোর লম্বা একটা শানে নজুল আছে, লম্বা একটা প্রেক্ষাপট আছে, ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাতে নামাজের জন্য গিয়েছিলেন, আবু জেহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে এই নামাজ থেকে বিরত থাকতে বলেছিলেন। ওই সময় আল্লাহ তাআলা বাকি আয়াতগুলো নাজিল করেছেন। আমরা যেহেতু প্রথম পাঁচটি আয়াতের ব্যাপারে কথা বলবো, এজন্য আমি সরাসরি আয়াতের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই আয়াতের মূল ব্যাখ্যা বা এই সূরার মূল উদ্দেশ্য, মূল বক্তব্য, সারমর্ম হচ্ছে জ্ঞান অর্জনের গুরুত্ব বোঝানো হয়েছে, বিশেষ করে এই প্রথম পাঁচটি আয়াতে। এই প্রথম পাঁচটি আয়াত ওহির সূচনা, প্রথম পাঁচটি আয়াত কোরআনে বর্ণিত সর্বপ্রথম আয়াত, ওহির সর্বপ্রথম ওহি হচ্ছে এই প্রথম পাঁচটি আয়াত।
একত্রিতভাবে এককভাবে নাজিল হয়েছে সর্বপ্রথম সূরা ফাতিহা। বিভিন্ন মতভেদ আছে, কিন্তু এই পাঁচটি আয়াত যে সর্বপ্রথম ওহী হয়েছে এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই। জন্য আমরা এই সূরার সরাসরি ব্যাখ্যার দিকে যাচ্ছি। এই সূরার সরাসরি আমরা ব্যাখ্যার দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলছেন, পড়ো হে নবী, তুমি পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা প্রথমেই শব্দ দিয়ে দিয়েছেন ইকরা, আমভাবে প্রথমেই এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা এই গোটা বিশ্বের মানুষকে, গোটা মানব জাতিকে পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি করে দিলেন, জানার প্রতি জ্ঞান শিখতে হবে এই দিকে আগ্রহ সৃষ্টি করে দিলেন। বিইসমি যুক্ত করে দিয়ে, এসএম যুক্ত করে দিয়ে আল্লাহ তাআলা তার নিজের নামকে যুক্ত করে দিয়েছেন। অর্থাৎ যেই জ্ঞান শিক্ষা করতে হবে, যেই জ্ঞান আমরা শিখব, এই জ্ঞানের ভিতরে আল্লাহর নাম থাকতে হবে। যেই জ্ঞানের ভিতরে, যেই জ্ঞানের প্রথমে আল্লাহর নাম নাই, যেই জ্ঞানের মাঝখানে আল্লাহর নাম নাই, যেই জ্ঞানের শেষেও আল্লাহর নাম নাই, এমন কোনো জ্ঞান কোনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। এজন্য আমাদেরকে যে জ্ঞান অর্জন করতে হবে সেটা হচ্ছে আল্লাহর নামের জ্ঞান অর্জন করতে হবে। যারা ওহির জ্ঞান অর্জন করে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন কোরআনুল কারীমের ভিতরে সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলছেন, এই উম্মতের জ্ঞানী বান্দা যারা, রবের নামের জ্ঞান যাদের ভিতরে আছে, এই পৃথিবীতে সব থেকে বেশি তারাই আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহকে ভয় করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে জ্ঞানীদের আর মূর্খদের তুলনা করলেন। যারা জ্ঞানী, যারা বোঝে, যারা জানে, আর যারা জানে না তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
আল্লাহ তাআলা বলছেন, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। যারা জানে আর যারা জানে না তারা কখনোই সমান হতে পারে না। আল্লাহ তাআলা এই জ্ঞানীদের মর্যাদার কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং জ্ঞানী, আল্লাহ তাআলা তাদের মর্যাদা, তাদের সম্মান এই সমাজের সমস্ত মানুষের থেকে উচ্চে পৌঁছে দিয়েছেন। তাহলে প্রথমত আল্লাহ তাআলা ইকরা বিসমি বললেন, ইকরা শব্দ দিয়ে আমভাবে সকল মানুষকে জ্ঞান শিকার প্রতি উদ্বুদ্ধ করলেন। আর সেটা কোন জ্ঞান? সেটা হচ্ছে রবের নামের জ্ঞান। যেই জ্ঞানের ভিতরে রবের নাম থাকে না, যেই জ্ঞানের শুরুতে শেষে মাঝামাঝি রবের নাম থাকে না, কোনো মানুষের জন্য এই জ্ঞান কল্যাণ বয়ে আনতে পারে না। এজন্য জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান শিখতে হবে, সেটা আল্লাহর নামের জ্ঞান। দ্বিতীয়ত আল্লাহ তাআলা এই ইকরা শব্দ দিয়ে খাস করে রব্বুল আলামিন যে ওহির সূচনা করলেন, আল্লাহ তাআলা যে ওহির সূচনা করলেন, প্রথমেই জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সামনে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইকরা, পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তো পড়তে পারি না। পরে যখন বিস্তারিত ঘটনা জিবরাইল আলাইহিস সালামের কথা শুনে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না, এর দ্বারা বোঝা যায়, এই কথার দ্বারা বোঝা যায় জিবরাইল আলাইহিস সালাম হয়তো লেখা কোনো কিতাব তার সামনে উপস্থাপন করে পড়তে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পড়তে জানি না। তার মানে যদি জিবরাইল আলাইহিস সালাম বলে দিত তাহলে আল্লাহ রাসূল একবারে পড়তে পারতো। তার কারণ একেবারেই নিরক্ষর একটা মানুষকেও যদি আপনি কোনো কিছু শেখানোর চেষ্টা করেন, তার সামনে কোনো কিছু বলেন, আপনার মুখের সাথে মুখ মিলিয়ে 100% সঠিক না হলেও অন্তত 60% সঠিক বলবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাসূল বললেন আমি পড়তে পারি না, এর দ্বারা বোঝা যায় হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লিপিবদ্ধ কিতাব এনে দেওয়া হয়েছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিরক্ষর একটা মানুষ করে রাখলেন সেই সময়। এর অন্যতম কারণ হতে পারে যে নিরক্ষর মানুষের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরক্ষর করে রাখা হয়েছিল, অথচ গোটা পৃথিবী সেই 1500 বছর আগ থেকে নিয়ে এই পর্যন্ত গোটা বিশ্ব, গোটা পৃথিবী স্বীকার করতে রাজি, পৃথিবীতে তার থেকে মহামানব, তার থেকে জ্ঞানী মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসে না, আর কোনোদিন আসবে না। কথা ঠিক না বেঠিক? বিশ্বের সব থেকে সর্বোচ্চ শিক্ষা কেন্দ্র অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা, তার কর্তা এই বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে, প্রধান ফটকে নেম প্লেট যেগুলো আছে, গোটা বিশ্ব থেকে 100 মানুষের নাম তিনি ওই জায়গায় লিখে দিয়েছেন, লিপিবদ্ধ করে দিয়েছেন। এই লিপিবদ্ধের ভিতরে সর্বপ্রথম সর্ব উচ্চে পৃথিবীর মহামানব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করে জ্বলছে। এই হলো মহামানব। আল্লাহ তাআলা বলছেন, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা রবের নামে পড়ো। আমাদের পড়তে হবে রবের নামে। আল্লাহ তাআলা এই যে খলাক বললেন, কোন রব? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করেছেন কে? জোরে বলেন, আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে পড়া হবে কার নামে? জ্ঞান অর্জন হবে কার নামে? আল্লাহর নামে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, এই খলাক দিয়ে বর্ণনা করলেন, যিনি তোমাকে সৃষ্টি করেছে তার নামে পড়তে। এই খলাক শব্দের অর্থ দিয়ে আল্লাহ তাআলা ব্যাপক অর্থ বুঝিয়েছেন। সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে, যিনি এই গোটা বিশ্ব, গোটা পৃথিবী সৃষ্টি করেছে, গোটা পৃথিবীকে এই খলাক নামক শব্দ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন, খলাকাল ইনসানা মিন আলাক। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা আবার বললেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। প্রথম আয়াতে বললেন সৃষ্টিকর্তা হিসাবে পরিচয় করিয়ে দিলেন, পরের আয়াতে আবার মানব সৃষ্টি করার কথা বললেন। এই জন্যই মানব সৃষ্টি করার কথা বলা হয়েছে, কারণ গোটা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করা হয়েছে এর মূলে আশরাফুল মাখলুকাত হিসাবে মহান রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য খাস করে আবার মানুষের কথা বললেন।
খাস করে মানুষের কথা বললেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, মানুষ সৃষ্টির ইতিহাস বর্ণনা করলেন। এরপরে পুনরায় আল্লাহ তাআলা আবার নির্দেশ দিচ্ছেন, ইকরাউকাল আকরাম, তোমাদের রব বড়ই দয়ালু। এখানে যে ইকরা শব্দ দেওয়া হয়েছে, প্রথম ইকরা শব্দ দিয়ে আল্লাহ তাআলা শিক্ষার কথা বলেছেন, আমভাবে সবাইকে শিখতে বলেছেন। আর এই দ্বিতীয় আয়াতের ইকরা শব্দ দ্বারা এমন হতে পারে যে মহান রব্বুল আলামিন এই দাওয়াতের কথা বলেছেন, গোটা বিশ্বের মানুষকে দাওয়াত দিয়ে, নিজে নিজে একা পড়ে নয়, গোটা মানুষকে দাওয়াত দিয়ে, গোটা বিশ্বের মানুষকে দাওয়াত দিয়ে আমাদেরকে কোরআন শিখতে হবে, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে এবং এই জ্ঞানকে গোটা বিশ্বের মানুষের কাছে বিলাতে হবে। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সফল মানুষ। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। আল্লাহ তাআলা বলছেন যে নিরক্ষরদের মধ্য থেকেই একজন ব্যক্তির প্রতি ওহী পাঠানো হয়েছে, আমার আয়াত সমূহ পাঠানো হয়েছে। এই আয়াত দিয়ে তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন, মানুষকে পবিত্র করেছেন। এই আয়াত দিয়ে মানুষের মাঝে তিনি দাওয়াত দিয়েছেন, তিনি মানুষকে শিক্ষা দান করেছেন কিতাব এবং হিকমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই ব্যাপারে, এই দাওয়াতের ব্যাপারে সফল মানুষ। আল্লাহ তাআলা নিজে তার সাক্ষ্য দিয়ে দিলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ তাআলা বলছেন যিনি কলম সৃষ্টি করেছেন, কলমের সাহায্যে শিক্ষা দান করেছেন। আয়াতের প্রথমে শিক্ষার কথা বলা হলো। শিক্ষার উপকরণ থাকে, শিক্ষার মাধ্যম থাকে দুইটি। এক নাম্বার মৌখিকভাবে মুখে মুখে শেখানো, দ্বিতীয় নাম্বার কলমের শিক্ষা দান করা হয়েছে, কলম দিয়ে শেখানো হয়েছে। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন আর এই কলমকে নির্দেশ দিয়েছেন, এই কলমকে নির্দেশ দিয়েছেন লিপিবদ্ধ করার জন্য কিয়ামত পর্যন্ত।
যা কিছু হবে কিয়ামত পর্যন্ত যা সৃষ্টি হবে মহান আল্লাহ তাআলা এই সব কিছু লিপিবদ্ধ করে দিবেন। তাহলে দুনিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত জ্ঞান অর্জন আমরা করেছি, আমরা যা কিছু করেছি না কেন এই সব কিছু লিপিবদ্ধ আছে। সব কিছু আমাদেরকে, সব কিছুর ব্যাপারে আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে আমাদেরকে হিসাব দিতে হবে। এই জ্ঞান শিক্ষার গুরুত্ব অপরিসীম, যেটা বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। আর এই জ্ঞান অর্জন না করলে কি হবে, ছোট্ট করে এই কথাটা বলে আমি শেষ করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বললেন, আমার এই জিকির অর্থাৎ কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, এই কোরআনের সংস্পর্শে যারা আসবে না, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে তাদের প্রথম শাস্তি হবে ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আল্লাহ তাআলা তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দিবে। দুনিয়ার জীবনটা কি করবে? কথা বলেন, সংকীর্ণ করে দিবে। সংকীর্ণ বলতে এই নয় যে আপনি অর্থ সম্পদের মালিক হবেন না, ব্যাপারটা আসলে এরকম নয়। আপনার অর্থ সম্পদ সব কিছু থাকবে, আপনি চাইলেই দুনিয়ার সমস্ত ভোগবিলাস গ্রহণ করার মতো ক্ষমতা আপনার থাকবে, অর্থ আপনার থাকবে, সময় আপনার থাকবে। আপনার ভিতরে সংকীর্ণতার মূল প্রথম ব্যাখ্যা হচ্ছে, আমার আপনার ভিতরে যদি কোরআন থেকে দূরে সরে যায়, যেই জিনিসটা থাকবে না সেটা হচ্ছে মানসিক শান্তি। কি থাকবে না? টাকা পয়সা আর মানসিক শান্তি কি এক জিনিস? টাকা পয়সা আর মানসিক শান্তি এক জিনিস নয়। এজন্য দুনিয়ার জীবনে কোরআন থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নেই, তাহলে আমাদের সর্বপ্রথম যে শাস্তি হবে সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জীবনটা, রিজিকটা একেবারে সংকীর্ণ করে দেবে। দ্বিতীয় নাম্বার শাস্তি আরো ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দ্বিতীয় নাম্বার শাস্তি আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষগুলাকে আমি আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবো, দৃষ্টিশক্তিবিহীন উঠাবো। ওই মানুষগুলা প্রশ্ন করবে, পরবর্তীতে আল্লাহ তাআলা বিস্তারিত বলে দিয়েছেন, ওই মানুষগুলা প্রশ্ন করবে, আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে তো আমাদের দৃষ্টিশক্তি ছিল, আমরা সব কিছু দেখতে পেতাম, আজকে কেন আমাদের দৃষ্টিশক্তি নাই?
ওই দিন তাদেরকে উত্তর দেওয়া হবে, দুনিয়াতে তোমরা সব কিছু দেখতে পেতে, তোমাদের দৃষ্টি শক্তি দেওয়া হয়েছিল শুধুমাত্র তোমাদের যে কোরআন দেখার জন্য তোমাদের দৃষ্টি শক্তি দেওয়া হয়েছিল। তোমরা দুনিয়ার সমস্ত নিয়ামত ভোগ করেছো, সব কিছু দেখেছো, যে কোরআন দেখতে তোমাদের দৃষ্টি শক্তি দেওয়া হয়েছিল, এই কোরআন থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে, এই কোরআনকে তোমরা ভুলে গিয়েছিলে, এই জন্য আজকে আমি তোমাদেরকে ভুলে যাচ্ছি। আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায়, জান্নাত দেওয়ার কেউ থাকবে? জোরে বলেন, জান্নাত দেওয়ার কেউ থাকবে? এজন্য মহান মালিক যেন আমাদেরকে ভুলে না যায়।